প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিপূর্বে আপনারা আপনাদের ভিরোল ফর্ম পূরণ করেছেন এবং সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেমে আপনারা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ফর্মটি ফিল আপ করেছেন। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের যে আবেদনটি সেটি প্রসেসিং আছে? তো আজ আপনাদের মাঝে তিনটি ধাপ নিয়ে আলোচনা করব। তিনটি ধাপের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কোন কোন ধাপে আপনার আবেদনটি কোন প্রক্রিয়ায় রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখি ধাপ তিনটিতে কী রয়েছে। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিপূর্বে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়া আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, পঞ্চম গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্লেলিস্ট আকারে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনার সমস্ত তথ্য আপনি এখান থেকে চাইলেই দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো let's go to the video. তো বন্ধুরা, আপনি আপনার মোবাইল ফোনে একটি এস এম এস পেয়েছেন, সেই এস এম এসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে যদি আপনি সাইন ইন করেন তাহলে আপনি আপনার তথ্যগুলো দেখতে পাবেন। তো আমরা এখন প্রথম ধাপটি দেখব, প্রথম ধাপটিতে কি রয়েছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এখানে প্রথম ধাপটিতে যে রয়েছে, এখানে বলা রয়েছে log in successfully, welcome to security service division. তো বন্ধুরা, এখানে আপনারা আবেদনটি সাবমিট করার পরে যে বিষয় দেখবেন, আমি সরাসরি সেখানে চলে যাব, আমরা কালক্ষেপণ না করি। আমরা এখানে দেখব যে আপনাদের কয়েকটি তথ্য দেওয়া হয়েছে। এখানে আপনাদের একটি ট্র্যাকিং নম্বর দেওয়া রয়েছে, আমি সঙ্গত কারণেই সেটি হাইড করে দিয়েছি। তাছাড়া এখানে কারেন্ট ডেস্ক রয়েছে, কারেন্ট ডেস্কে রয়েছে non government teachers registration and certification authority N T R C A. Process type দেখাচ্ছে জব সিকিউরিটি ক্লিয়ারেন্স। এরপরে রেফারেন্স ডাটা রয়েছে, এখানে অ্যাপ্লিকেন্টের নাম থাকবে, organisation name non government teachers registration and certification authority, ministry name secondary and higher education division, ministry of education, email, phone etcetera. তবে এখানে আপনাদের মুখ্য যে বিষয়টা প্রথম ধাপের সেটি হচ্ছে আন্ডার প্রসেস যে স্ট্যাটাস, এখানে যে স্ট্যাটাসটা রয়েছে এই স্ট্যাটাসটা এখানে তীর চিহ্নিত যে অংশটি রয়েছে আন্ডার প্রসেস লেখা দেখাবে। অর্থাৎ প্রথম ধাপের কাজটি আপনি যদি আন্ডার প্রসেস থাকে তাহলে আপনার এই ধাপটি শেষ হয়েছে।
তো বন্ধুরা, এখন আপনাদের বলে রাখি, আপনারা এই ট্র্যাকিং পেজটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। সেই সাথে আরও কি তথ্য আপনার সংরক্ষণ করতে হবে এই জায়গাটায় আমি আপনাদের বলে দিব ধাপে ধাপে। তো এই আমাদের প্রথম ধাপটি রয়েছে, এখন আমরা তৃতীয় ধাপে প্রবেশ করব। তো বন্ধুরা, প্রথম ধাপটিতে আপনার যতদিন পর্যন্ত আপনি আন্ডার প্রসেস লেখাটি দেখবেন ততদিন আপনি মনে করতে হবে যে আপনার এখন পর্যন্ত কাজটি এনটিআরসিএ এর ওয়েবসাইটে পৌঁছায়নি, অর্থাৎ তারা চেক করেনি। তো যখনই আপনি দ্বিতীয় ধাপটিতে অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর আপনি যখন কারেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন, কারেন্ট স্ট্যাটাস, এখানে tracking I D R date of submission আমি এখানে হাইড করে দিয়েছি সঙ্গত কারণে। আপনি কারেন্ট স্ট্যাটাস যখন দেখবেন লেখা থাকবে চেকড বাই অর্গানাইজেশন, অর্থাৎ তখন আপনার বুঝতে হবে অর্গানাইজেশন অর্থাৎ এনটিআরসিএ আপনার তথ্যটি চেক করেছে। এবং এখানে লেখা থাকবে current desk non government teachers registration and certification authority N T R C. এই জায়গাটিতে যখন পৌঁছাবে তখন বুঝতে হবে আপনার রিকমেন্ডেশন লেটারটি তৈরি, অর্থাৎ তখন আপনি যে কোনো সময় রিকমেন্ডেশন লেটারটি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এভাবেই আপনার দ্বিতীয় ধাপটি সম্পূর্ণ হবে। এরপরে আপনার চূড়ান্ত ধাপ বা তৃতীয় ধাপটি কি রয়েছে সেটিতে আমরা যাব। এবারে যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার এই যে নির্দিষ্ট যে সাইটটি, এখানে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনি দেখতে পাবেন ট্র্যাকিং নাম্বার এবং ডেট অফ সাবমিশন আমি আগেই হাইড করে দিয়েছি বলেছি। এখানে আপনার কারেন্ট স্ট্যাটাস এবং কারেন্ট ডেস্ক আপনার শো করবে। তো কারেন্ট স্ট্যাটাসে আপনার দেখাবে send to S B, N S I, D G F I, D C officer, police super. তো current desk non government teachers registration and certification authority, অর্থাৎ তখন আপনার বুঝতে হবে যে আপনার যে ইনফরমেশনগুলো অর্থাৎ আপনি যে তথ্যগুলো এখানে দিয়েছেন সেগুলো যাচাই বাছাইয়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে গিয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটি যে আপনার এসবি অথবা এনএসআই অথবা ডিজিএফআই অথবা ডিসি অফিসার অথবা পুলিশ সুপারের কাছে তথ্যটি পাঠানো হয়েছে এবং সেটি যাচাই বাছাই করা হবে।
তো বন্ধুরা, তখন ডিএসবি হয়তোবা আপনার বাড়িতে আসবে বা আপনার সাথে যেভাবেই হোক যোগাযোগ করবে। তো আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলো আপনি সংরক্ষণ করে রাখবেন, তখন তারা সেগুলো যাচাই বাছাই করবে। সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিয়েছি। সমস্ত ভিডিও লিঙ্কগুলো আমি দিয়ে দিয়েছি, আপনার যে ভিডিওটি দেখার প্রয়োজন আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিডিও শুরুতেই আমি বলে রাখছিলাম যে আপনার এই জায়গাটাতে কি কি ইনফরমেশনগুলো সেফ রাখতে হবে। তো প্রথমেই আমরা দেখেছি যে ট্র্যাকিং পেজটি যে রয়েছে সেটি আপনি সংরক্ষণ করবেন, সেটি আপনি সফট কপি এবং হার্ড কপি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এর সাথে সাথে আপনার ছয় পাতা অথবা কারো কারো তথ্যের জন্য সাত পাতা হয়েছে, সেটি সেই পিডিএফ ফাইলটি একই সাথে আপনি সফট কপি এবং হার্ড কপি সংরক্ষণ করে রাখবেন। তো আমরা এখন সংক্ষেপে দেখে নিব কিভাবে আপনি আপনার ছয় পাতার যে পিডিএফ ফাইলটি সেটি আপনি ডাউনলোড দিবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যদি সাইটটিতে প্রবেশ করেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখবেন। তো আপনি এখানে এই যে মার্ক করা অর্থাৎ তীর চিহ্নিত যে অংশটি যে রয়েছে এখানে একটি প্লাস সাইন দেখতে পাচ্ছেন। আপনি যদি প্লাস সাইনটিতে ক্লিক করেন তাহলে আপনি নিচে দেখতে পাবেন অ্যাকশন লেখা রয়েছে এবং ওপেন কথাটি লেখা রয়েছে। আপনি যদি ওপেনে ক্লিক করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো আপনি সেভাবে পিডিএফ ফাইলটি ডাউনলোড দিয়ে সংরক্ষণ করতে পারেন এবং সাথে করে আপনি এক কপি প্রিন্ট দিয়ে সংরক্ষণ করে রাখবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।